Singapore ম্যাচের জন্য ছাব্বিশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা হয়েছে আজ। কিন্তু সেই পুরনো গল্প, সিন্ডিকেট। বাংলাদেশ দলের কোচ হাভিয়ের ক্যাবরেরা তার সেই মুখস্থ একাদশই বাছাই করলেন। ফলাফল হিসেবে ছাব্বিশ জনের মধ্যে আট জনই বিতর্কিত। ঘরোয়া লিগে যাচ্ছে তাই পারফরমেন্স তাদের, এবং তিনজনের পারফরমেন্স আপ ডাউন, মানে তুলনামূলক কম শক্তিশালী দলের বিপক্ষে জ্বলে ওঠা আর কি। আর ক্যাবরেরাকে যদি দায়িত্ব দেওয়া হয় সবচেয়ে বাজে পারফরমেন্স করা প্লেয়ার নিয়ে দল গঠন করতে, তিনি সেটাই সবচেয়ে ভালো পারবেন। ভালো পারফরমেন্স করা প্লেয়ার তার চোখেই পড়ে না। সিন্ডিকেটের কথায় যদি আসি, গোলকিপার পজিশনে লিগে বাজে পারফরমেন্স করা বিখ্যাত এমিলিয়ানো শ্রাবণ। মিতুল মার্মা যদি কোনো কারণে ইনজুর হয়, একাই দলকে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। ডিফেন্ডার হিসেবে আছেন বাংলার রামোস খ্যাত তপু বর্মন। বর্তমানে তার ফর্ম পতনের দিকে। ফলাফল পুরো সিজনে কিংসের হয়ে একের পর এক ভুল করেই গেছে, কিন্তু অভিজ্ঞতার কোটায় বারবার জাতীয় দলে ডাক পেয়ে যান। আর দুই ফুল ব্যাক হিসেবে নেওয়া সাদউদ্দিন ও রহমত মিয়া এক ধাপ এগিয়ে। ক্যারিয়ারের শুরুতে ফরওয়ার্ড হিসেবে খেলা সাদউদ্দিন এখন হয়ে গেছেন রাইট ব্যাক, যে কিনা সব পারফর্মারকে ছাড়িয়ে সিন্ডিকেটের শক্তিতে দলে জায়গা করে নেয় সবসময়। সবশেষ ভারতের ম্যাচে নিজের আপন ভাই সিজনে পরীক্ষিত পারফর্মার তাজউদ্দিনকে দল থেকে বাদ দেওয়া হয় তাকে জায়গা করে দেওয়ার জন্য। ফলাফল ওই ম্যাচে নিজের পজিশন হারায় বারবার, ম্যান মার্কিং করতে পারে না, ফলে হামজা চৌধুরীকে নিচে নেমে কাভার করতে হয়। অন্যদিকে ফিটনেসবিহীন রহমত মিয়াও একই অবস্থা, লিগে বাজে পারফরমেন্স এবং ভারত ম্যাচে ফরওয়ার্ড তাকে বারবার ড্রিবলিং করে চলে যায়, ভালো করে দৌড়াতেও পারে না। যদি মিডফিল্ডারের কথা বলি, হামজা এবং সমিত এর অন্তর্ভুক্তিতে দক্ষিণ এশিয়ার সেরা মিডফিল্ড আমাদের, কিন্তু কিউবার অন্তর্ভুক্তি না হলে অথবা এদের কেউ ইনজুরিতে পড়লে মিডফিল্ডার হিসেবে যাদের নেওয়া হয়েছে সেখানেও বিতর্কিত। এবং শেষ পর্যন্ত দেখা যাবে পরীক্ষিত জামাল এবং কয়েক সিজন ধরে ধারাবাহিক কাজেম শাহকে বাদ দিয়ে সেই জনিকে খেলাবে যে কিনা ভারত ম্যাচেও খালি পোস্টে গোল দিতে পারে না। আরেকজন পরিচিতি পেয়েছে বড়ি সোহেল হিসেবে। সবশেষ ম্যাচে জামাল ভুঁইয়াকে বাদ দিয়ে তাকে খেলানোর ব্যাখ্যা হিসাবে কোচ জামালের থেকে তার ফিটনেস বেশি মনে করে, অযথা ড্রিবলিং করে প্রতিপক্ষের পায়ে বল দেওয়া তার কাজ। এছাড়া আছে ওয়ান্ডার কিড খ্যাত মোরসালিন, এই সিজনে কোনো গেম টাইম পায় নাই, দুর্বল দলের সাথে লিগের লাস্ট ম্যাচে হ্যাটট্রিক করে দলে জায়গা হয়েছে। ফরওয়ার্ডে আছেন বহুল প্রতীক্ষিত ফাহমিদুল ইসলাম, যাকে সিন্ডিকেট করে ইন্ডিয়ার ম্যাচে বাদ দেওয়া হয়েছিল, এবং নিয়মিত পারফর্মার রাকিব, আর দেশি স্ট্রাইকার হিসেবে দশ গোল করা আলামিন। কিন্তু সেখানে বাদ নেই সিন্ডিকেট, দুর্বল দলের বিপক্ষে কয়েকটা গোল করে জায়গা করে নিয়েছে ফাহিম এবং সুমন রেজা, যারা জাতীয় দলে ম্যাচের পর ম্যাচ খেলেও গোল মিস ছাড়া কিছুই করতে পারে না। যদি স্বচ্ছ এবং পারফরমেন্সের ভিত্তিতে প্লেয়ার ডাকা হতো, গোলকিপার হিসেবে মেহেদীর জায়গায় রাকিবুল ইসলাম তুষার, পুলিশের রহমত মিয়ার জায়গায় মোহামেডানকে চ্যাম্পিয়ন করা মেহেদী হাসান মিঠু, তপু বর্মনের জায়গায় আবাহনীর ইয়াসিন খান, সাদউদ্দিনের জায়গায় মোহামেডানের মিনহাজ রাকিব, মিডফিল্ডার হিসেবে সোহেল রানার জায়গায় মানিক মোল্লা, মুজিবুর রহমান জনির জায়গায় মাহাদি ইউসুফ খান, ফয়সাল আহমেদ ফাহিমের জায়গায় পুলিশের দীপক রয়, সুমন রেজার জায়গায় পিয়াস আহমেদ নোভা। কিন্তু ঠিকমতো স্কোয়াড হলে তো আর সিন্ডিকেট চলে না, তাই সমর্থকদের দীর্ঘ নিঃশ্বাস ছাড়া আর কিছু করার নেই।